সেটা নেমে এখন 20,000-এ এসছে। তার মানে আমরা যদি চেষ্টা করি, আগে আমাদের যে মেট্রোপলিটন, মুম্বাই, কলকাতা, এগুলি মেট্রোপলিটন সিটি না? ওখানে কিন্তু অনেক
তাই বলি, আমাদের শত্রু নয়, আমাদের মিত্র। তো অনেক সময় তাদেরকে উত্ত্যক্ত করলে পরে তারা খেপে যায়, তখনই আমাদের বিপদ ঘনিয়ে আসে। বক্তারা বলেছেন, কিছুদিন আগে খোয়াইয়ে একটা ঘটনা ঘটেছিল, আমাকে কল করে, "স্যার, খোয়াই শহরে পাগলা কুকুর কামড়াচ্ছে, যাকে তাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে, স্টুডেন্টদেরকে কামড়াচ্ছে।" করতে হয় যেমন 0, তারপরে 3, তারপরে 7, তারপরে 14, তারপরে 20। আমাকেও একদিন ছোট্ট কুকুর আমার গাড়ির নিচে ঘুমিয়েছিল, ছোট্ট, একেবারে ছোট্ট, হয়তোবা 1-1.5 মাসের কুকুর হবে। কিভাবে মাঠে এসে পড়লো আমার স্কুলের সামনে। তো চট করে আমি গাড়ি থেকে নামলাম, আমার পায়ে কেটে দিল। রক্ত তো কিছু বের হয়নি, তথাপি আমি ওই দিনেই বিকেলে গিয়ে প্রাইভেট একটা ফার্মাসি থেকে ভ্যাকসিন নিয়ে ইঞ্জেকশন দিয়েছি সেরকমভাবে। তো ভ্যাকসিনটা সম্পূর্ণ দেওয়ার প্রয়োজন হয়নি, যেহেতু রক্ত বেরোয়নি। পাঁচটা ডোজ, কত আছে? তিনটা ডোজ, তিনটা ডোজ দিয়েছি। তো কিন্তু ভ্যাকসিনটার প্রচণ্ড দাম।
আপনারা অবগত রয়েছেন, আমাদের ডিও স্যারও বলেছেন যে কিছুদিন আগে দেশের মহামান্য সুপ্রিম কোর্ট একটি আদেশ দিয়েছেন, রায় দিয়েছেন, যাতে করে যে পথচারী কুকুর, বেড়াল বা যাই আছে, বিভিন্ন পশু আমরা দেখতে পাই, তাদেরকে যেন সরিয়ে নেওয়া হয় রাস্তাঘাট থেকে, যাতে করে জনসাধারণের চলাফেরার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা তৈরি না হয়, আমাদের জীবনযাত্রা যেন সুখের, শান্তির এবং সমৃদ্ধির হয়। দেখো যে এই যে রাস্তা, কুকুর, বেড়াল ইত্যাদি আমাদের চলাফেরার ক্ষেত্রে সমস্যা করে, যেমন কিছুদিন আগেও তোমরা হয়তো জানো সবাই যে একটা পাগলা কুকুর প্রায় 10-12 জনকে কামড়ে দিয়েছে এবং ওরা তারপরে হসপিটালাইজ হয়েছে এবং শেষ পর্যন্ত কুকুরটিকে মেরে ফেলা হয়েছে। কারণ কুকুরটিকে মেরে ফেলাটা তখন জরুরি ছিল, প্রয়োজন ছিল।
দিল্লিতে রাস্তায় প্রচুর স্ট্রিট ডগস পাওয়া যায়, তারা মানুষকে কামড়ায়, অন্যান্য অ্যানিমেলদের তারা কামড়ায়। আমরা জানি সবাই যে কুকুর যদি কামড়ায় মানুষের জলাতঙ্ক রোগ হয়। জলাতঙ্ক রোগ আগে কিন্তু ভয়ের কারণ ছিল, এখন কিন্তু ভয়ের কারণ নেই, জলাতঙ্ক রোগের ভ্যাকসিন বেরিয়ে গেছে। তবুও আমরা সতর্ক থাকা দরকার। তাই সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছেন প্রতিটি রাজ্যে আমরা যাতে এই স্ট্রিট ডগসের সম্বন্ধে আমরা ওয়াকিবহাল হই, আমরা যাতে নিজেদের সাবধান রাখি। সেই জন্যই আজকের এই অনুষ্ঠান আমরা ডিস্ট্রিক্ট লেভেলে করছি। আমরা তার জন্য মাননীয় দুজন ডাক্তার পেয়েছি, ওনারা বিস্তৃত বিবরণ বলবেন। আমি
কমছে। তো এখন দেখা গেল যে প্রত্যেকটা state, union territories এগুলির ভিতরে একদম নিয়ম করে দিয়েছে, এই ধরনের নিয়ম কানুন মানতে হবে, তবেই গিয়ে আমরা রেবিস ফ্রি বলতে পারবো ভারতবর্ষকে, ঠিক আছে? তাহলে প্রথমে এখন দায়িত্ব এসে পড়েছে যে এই কুকুরগুলো যে রাস্তায় দেখা যায়, তাদের কে ধরবে, কে রাখবে, কে খাওয়াবে? আমরা বললে তো হবে না। রাস্তায় থাকলে কুকুরের কামড় থেকে বাঁচবো এটাও বলতে পারবো না। তাহলে এটার একটা পদ্ধতি অনুযায়ী আমাদের এগোতে হবে। তো সেটার জন্য আমাদের যে মিউনিসিপ্যালিটি আছে, মিউনিসিপ্যালিটি এলাকার যে মিউনিসিপ্যালিটি দপ্তরের যে আধিকারিক আছেন, ওনাকে অনেকটা দায়িত্ব নিতে হচ্ছে এটার মধ্যে। যেমন ধরুন যে কুকুরটাকে ধরে এনে ওইটাকে একটা জায়গায় রাখতে হবে।